চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে মারা গেছেন ১৯ যাত্রী। জানা গেছে, মোট ৫৭ জন যাত্রী নিয়ে ভারতের রাজস্থান রাজ্যের জয়সলমীর থেকে যোধপুরের উদ্দেশ্যে যাত্রা করেছিল বাসটি। পথেই ঘটে যায় ভয়াবহ এই অগ্নিকাণ্ড। পুলিশ জানায়, জয়সলমীর যোধপুর মহাসড়কে পৌঁছালে বাসের পেছনের অংশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। চালক সঙ্গে সঙ্গে বাসটি থামিয়ে রাস্তার পাশে নেন, কিন্তু মুহূর্তেই পুরো বাসে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। স্থানীয় বাসিন্দা এবং পথচারীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে শুরু হয় উদ্ধার তৎপরতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যাত্রীদের অনেকেই বাস থেকে নেমে আসার সুযোগ না পাওয়ায় পুড়ে মারা গেছে। আহত যাত্রীদের উদ্ধারের পর ভর্তি করা হয়েছে জয়সলমের একটি হাসপাতালে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, বাসে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। আহত যাত্রীদের উদ্ধারের পর ভর্তি করা হয় জয়সলমীরের একটি হাসপাতালে। জয়সলমীরের জেলা প্রশাসন বলছে, অগ্নিকাণ্ডের খবর পাওয়ার পরপরই শুরু হয়েছে উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম। মর্মান্তিক এই ঘটনায় গভীর শোক প্রকাশ করতে দেখা গেছে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।